উজু করার কথা বলে দিই, যে উজু করার মধ্যে আমরা সব সময় কয়েকটা জিনিস ভাবছি ভুল করে থাকি। যেমন আমরা যখন উজু করব তো উজু কিভাবে করতে হয় আমরা প্রায় জানি। প্রথমে এত দূর থেকে হাত ধুলাম তিনবার, নাকে কুল্লি করলাম তিনবার, নাকে পানি দিলাম তিনবার, চেহারা ধুলাম, হাত ধুলাম, মাথার মাসা করলাম, পায়ে ধুলাম, ধুলাম কি ধুলাম না? তো উজুর মধ্যে চারটা জিনিস হচ্ছে ফরজ। কটা জিনিস? চারটা জিনিস হচ্ছে ফরজ। একটা হচ্ছে চেহারা ধোয়া, একটা হচ্ছে এতদূর পর্যন্ত হাত ধোয়া, আর একটা হচ্ছে মাথার মাসা করা, আর একটা হচ্ছে পাও ধোয়া। এই চারটা জিনিস উজুতে ফরজ। কটা জিনিস বাবা? বাকি হাত ধোয়া, কুলি করা, নাকে পানি দেওয়া, এইগুলো জিনিস হচ্ছে সুন্নাত। এগুলো জিনিস সুন্নাত। কারণ আল্লাহ পাক বলেছেন, হে ইমানদার, যখন তুমি নামাজের প্রস্তুতি নিবে তো নিজের চেহারাকে ধুয়ে নিবে, নিজের হাতকে ধুয়ে নিবে, নিজের মাথার মাসা করে নিবে এবং নিজের পাওকে ধুয়ে নিবে। আল্লাহ পাক নামাজের সাথে নামাজ পড়ার জন্য এই চারটি দুই জিনিস ধোয়াকে, একটি মাসা করা, তিনটি ধোয়াকে আল্লাহ তাবারক তাআলা কোরআন পাকে শর্ত করে দিয়েছেন, জরুরি। তাই নামাজ পড়ার জন্য উজু করা কি? জোরে বলেন, নামাজের জন্য উজু করা ফরজ। যদি আপনার উজু না থাকে নামাজ হবে? আপনি যদি বলেন আমি উজু করবো না, পাক শরীর আছে, নামাজ পড়লেও হবে। তাই নামাজের জন্য উজু করা ফরজ হলো কি হলো না বাবা? আর উজুর মধ্যে চারটা ফরজ হলো আর তিনটা জিনিস হলো সুন্নাত। কিন্তু আমরা উজু করতে গিয়ে একটা জিনিস ভুল করে শুনেন, কিছু লোকের দাড়ি হয় পাতলা, হয় কি হয় না বাবা? কিছু লোকের পাতলা হয়, কিছু লোকের ঘন হয়, আবার কিছু লোকের টোটালি হয় না, কিছু লোকের আবার দু চারটা হয় নাকি? তো আমরা যখন উজু করি তো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমরা যে হাত ধুলাম, এইবার আমরা হাত ধুচ্ছি তো আমাদের হাতের যে আঙুলগুলি আছে, এই আঙুলের মধ্যে দেখবেন, এই দেখেন জোড়া পোড়া আছে কি নাই, চামড়া জুড়ে হয়ে আছে কি নাই, হাতের চামড়া জুড়ে হয়ে আছে। আর একটা এখানে জিনিস হয়, ঠান্ডার সময়তে কিছু ভাইদের দেখতে পাওয়া যায় পায়ের তলা বা পায়ের সাইডের এই জায়গাটা বা হাতের এই জায়গাগুলো কড়া হয়ে যায়। আর কড়া যখন হয়ে যাবে আপনি পানি ঢালবেন, উপর দিয়ে চলে যাবে, ভিতরে কিন্তু পরিবেশ করবে না। করবে কি? করবে না। যেমন এই দেখেন হাত, হাতের এই জায়গাটাকে আপনারা কি বলেন? আপনি এইভাবে যখন পানি নেবেন এদিক দিয়ে পড়ে গেল, এই জায়গাটা শুকনো থেকে গেল। তো আপনার এখান থেকে বা চেহারার মধ্যে যদি একটা চুল পরিমাণে জায়গা শুকনো থাকে তাহলে আপনার নামাজ হবে না। একটা চুল পরিমাণে যদি জায়গা শুকনো থাকে আপনার উজু হলো না। আর উজু যদি না হয় বাবা নামাজ হবে? জোরে বলেন, উজু না হলে নামাজ হবে না। আরেকটা জিনিস আমাদের মধ্যে ভুল হয়ে যেতে পারে মানুষের, আমি বয়ান করে দিচ্ছি যেন আপনাদের লক্ষ্য থেকে যায়। দাঁড়িয়ে আছে ঘন, এইভাবে পানি দিয়ে তিনবার ধুয়ে নিলাম, ভিতরে পানি গেল না, উজু হবে? জোরে বলেন। সুন্দর করে খেলাল করে এইভাবে ভাবে পানি ভরে ভরে প্রত্যেকটা দাড়ির তলাকে আপনাকে ভিজাতে হবে।
যদি একটা শুকনো থেকে যায় তাহলে আপনার উজু হবে না। আর উজু যখন হবে না তখন নামাজ, জোরে বলেন, নামাজ হবে না। তার কারণ উজু যখন আপনি করবেন, নিজের পা, কিছু লোক দেখতে পাওয়া যায় আলসিতে উজু করলো, এই পায়ে পানি দিয়ে এইভাবে লেড়ে নিল, পাও দিয়ে হয়ে গেল, হাত লাগালো না, কিন্তু নিজের আঙুল দিয়ে এই যে আঙুল, পায়ের আঙুলের ফুটোগুলিতে ভরে ভরে লাড়তে হবে, যেন একটা আঙুলের দুই আঙুলের মাঝে যে ফুটো আছে এইভাবে হাত দিয়ে দিয়ে লাড়তে হবে। একটা জায়গায় যদি খালি থেকে যায়, পানি না পৌঁছায়, নামাজ হবে? উজু হবে? উজু হবে না যখন, তখন নামাজ হবে বলেন? তাই সুন্দর করে উজু যখন করবেন এইভাবে পায়ের আঙুলগুলো এইভাবে একদম আঙুল দিয়ে সুন্দর করে একটু জায়গায় যেন ফাঁকা না থাকে। তার আগে আঙুলগুলি চেক করবেন, কুনি আমার বড় আছে, আর কুনির মধ্যে মাটি ঢুকে আছে, মাটি ঢুকে আছে, ওর ভিতরে যদি আপনার পানি না যায় উজু হবে না। তাই একটা আপনাকে ছোট্ট কাঠি নিতে হবে, সবসময় কুনি ছোট রাখতে হবে। আর যদি বাই চান্স বড় হয়ে গেছে, কাটার টাইম পাননি, সময় পাননি বা ভুলে গেছেন, হঠাৎ করে দেখছেন বড় আর নামাজের টাইম হয়ে গেছে, তাহলে একটা কাঠি নিয়ে আগে কুনির ময়লগুলিকে বের করতে হবে। মলগুলিকে বের করার পর আপনি সুন্দর করে উজু করবেন, পানি যাবে ভিতরে, তারপরে আপনার উজু হবে। আর মল ঢুকে আছে, পানি গেল, তাহলে উজু হবে? উজু হবে না তো নামাজ হবে? হবে না। একজন ব্যক্তি হজ করতে গিয়েছেন নিজের স্ত্রীকে সঙ্গে করে নিয়ে, দুইজন কিন্তু।